পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে। সূরা লুকমান। আলিফ লাম মিম। এগুলো হিকমতে ভরপুর কিতাবের আয়াত। সৎকর্মশীলদের জন্য রয়েছে পথ নির্দেশ ও রহমত। যারা নামাজ প্রতিষ্ঠা করে, যাকাত দেয় আর যারা আখিরাতের প্রতি দৃঢ় বিশ্বাস রাখে, তারাই তাদের পালনকর্তার সঠিক পথে আছে আর তারাই সফল কাম। কতক মানুষ আল্লাহর পথ থেকে বিচ্যুত করার উদ্দেশ্যে অজ্ঞানতাবশত অবান্তর কথাবার্তা ক্রয় করে আর আল্লাহর পথকে ঠাট্টা বিদ্রুপ করে। ওদের জন্যই আছে অবমাননাকর শাস্তি। যখন তার কাছে আমার আয়াত আবৃত করা হয়, তখন সে অহংকারবশত এমনভাবে মুখ ফিরিয়ে নেয় যেন সে তা শুনতেই পায়নি, যেন তার দুই কানে বধিরতা আছে। কাজেই তাকে ভয়াবহ শাস্তির সুসংবাদ দাও। যারা ঈমান আনে আর সৎকর্ম করে, তাদের জন্য আছে নিয়ামতে ভরা জান্নাত। সেখানে তারা চিরকাল থাকবে। আল্লাহর ওয়াদা সত্য, আর তিনি মহাপরাক্রমশালী প্রজ্ঞাময়। তিনি আকাশমণ্ডলী নির্মাণ করেছেন স্তম্ভ ছাড়া, যা তোমরা দেখছ। তিনি পৃথিবীতে স্থাপন করেছেন দৃঢ়ভাবে দণ্ডায়মান পর্বতমালা, যাতে পৃথিবী তোমাদেরকে নিয়ে নড়াচড়া না করে, আর তাতে ছড়িয়ে দিয়েছেন সকল প্রকার জীবজন্তু। আর আমি আকাশ থেকে পানি বর্ষণ করি, অতঃপর তাতে উদ্গত করি যাবতীয় কল্যাণকর উদ্ভিদ। এগুলো আল্লাহর সৃষ্টি, কাজেই আমাকে দেখাও তিনি ছাড়া অন্যরা কি সৃষ্টি করেছে। বরং জালিমরা সুস্পষ্ট গুমরাহিতে ডুবে আছে। আমি লুকমানকে প্রজ্ঞাদান করেছিলাম যে তুমি আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করো। যে কৃতজ্ঞতা প্রকাশ করে সে তার নিজের কল্যাণেই করে, আর কেউ অকৃতজ্ঞ হলে সে জেনে রাখুক আল্লাহ অমুখাপেক্ষী ও প্রশংসিত। স্মরণ করো যখন লুকমান তার ছেলেকে নসিহত করে বলছিল, হে বৎস, আল্লাহর সাথে কোনো কিছুকে শিরক করো না, শিরক হচ্ছে অবশ্যই বিরাট জুলুম। আমি মানুষকে তার পিতামাতার প্রতি সদ্ব্যবহারের নির্দেশ দিয়েছি। তার মা তাকে কষ্টের পর কষ্ট সহ্য করে গর্ভে ধারণ করে। তার দুধ ছাড়ানো হয় দু বছরে, যে আমার প্রতি ও তোমার পিতামাতার প্রতি কৃতজ্ঞ হও, আর প্রত্যাবর্তন তো আমার কাছেই। তোমার পিতামাতা যদি তোমাকে পীড়াপিড়ি করে আমার অংশীদার স্থির করার জন্য, যার জ্ঞান তোমার নেই, তবে তুমি তাদের কথা মানবে না, কিন্তু পৃথিবীতে তাদের সাথে সৎভাবে বসবাস করবে। যে আমার অভিমুখী হয় তার পথ অনুসরণ করবে। অতঃপর আমারই নিকট তোমাদের প্রত্যাবর্তন, তখন আমি তোমাদেরকে জানিয়ে দেব তোমরা যা করছিলে। হে বৎস, কোনো বস্তু যদি সরিষাদানা পরিমাণও হয় আর তা থাকে পাথরের ভিতরে অথবা আকাশে অথবা জমিনের নিচে, আল্লাহ তাকে এনে হাজির করবেন। আল্লাহ সূক্ষ্মদর্শী, সব কিছুর খবর রাখেন। হে বৎস, তুমি নামাজ কায়েম করো, সৎ কাজের নির্দেশ দাও আর মন্দ কাজ হতে নিষেধ করো এবং বিপদ আপদে ধৈর্য ধারণ করো। নিশ্চয়ই এটা দৃঢ় সংকল্পের কাজ।
অহংকারের বশবর্তী হয়ে তুমি মানুষকে অবজ্ঞা করো না, আর পৃথিবীতে গর্ব ভরে চলাফেরা করবে না। নিশ্চয়ই আল্লাহ কোনো দাম্ভিক অহংকারীকে পছন্দ করেন না। চলাফেরায় সংযত ভাব অবলম্বন করো এবং কণ্ঠস্বর নিচু করো। স্বরের মধ্যে নিশ্চয়ই গাধার স্বর সর্বাপেক্ষা অপ্রীতিকর। তোমরা কি লক্ষ্য করো না যে যা কিছু আসমান সমূহে আর জমিনে আছে আল্লাহ সমস্তই আমাদের কল্যাণে নিয়োজিত করেছেন এবং তোমাদের প্রতি তার প্রকাশ্য ও অপ্রকাশ্য নিয়ামত সমূহ পরিপূর্ণ করে দিয়েছেন। কতক মানুষ জ্ঞান ছাড়াই আল্লাহর সম্বন্ধে বাকবিতণ্ডা করে। তাদের না আছে সঠিক পথের দিশা আর না আছে কোনো আলোকপ্রদ কিতাব। তাদেরকে যখন বলা হয় আল্লাহ যা নাজিল করেছেন তার অনুসরণ করো, তখন তারা বলে, বরং আমরা তারই অনুসরণ করব আমাদের পিতৃপুরুষদের যে পথ অনুসরণ করতে দেখেছি। শয়তান যদি তাদেরকে জ্বলন্ত আগুনের শাস্তির দিকে ডাকে, তবুও কি যে কেউ আল্লাহর প্রতি আত্মসমর্পণ করে সে সৎকর্মশীল, সে দৃঢ়ভাবে ধারণ করে এক মজবুত হাতল। যাবতীয় কর্ম পরিণাম ফলের জন্য আল্লাহর দিকে সে ফিরে যায়। কেউ কুফরি করলে তার কুফরি যেন তোমাকে মনোকষ্ট না দেয়। তাদের প্রত্যাবর্তন আমার কাছেই, অতঃপর আমি তাদেরকে জানিয়ে দেব তারা কি করত। অন্তরসমূহে কি আছে সে সম্পর্কে আল্লাহই সবচেয়ে বেশি জানেন। অল্প সময়ের জন্য তাদেরকে ভোগ করতে দেব, অবশেষে তাদেরকে গুরুতর শাস্তির মধ্যে বাধ্য করব। যদি তুমি তাদেরকে জিজ্ঞেস করো আকাশমণ্ডলী ও জমিন কে সৃষ্টি করেছে, তারা অবশ্য অবশ্যই বলবে আল্লাহ। বলো, যাবতীয় প্রশংসা আল্লাহর, কিন্তু তাদের অধিকাংশই জানে না। আকাশমণ্ডলী আর জমিনে যা আছে সব আল্লাহরই। নিশ্চয়ই আল্লাহ তিনি সকল অভাবমুক্ত, সকল প্রশংসার অধিকারী। দুনিয়ার সব গাছ যদি কলম হয় আর সমুদ্র হয় কালি, আর তার সাথে আরও সাত সমুদ্র যুক্ত হয়, তবুও আল্লাহর প্রশংসার কথা লেখা শেষ হবে না। আল্লাহ মহাপরাক্রমশালী, মহাপ্রজ্ঞার অধিকারী। তোমাদের সকলের সৃষ্টি ও পুনরুত্থান একজন মানুষের মতোই। আল্লাহ সর্বস্রষ্টা, সর্বদ্রতা। তুমি কি দেখো না যে আল্লাহ রাত্রিকে দিনে এবং দিনকে রাত্রিতে প্রবিষ্ট করেন এবং সূর্য ও চন্দ্রকে নিয়ন্ত্রণ করেন? প্রত্যেকই বিচরণ করছে নির্দিষ্ট সময় অনুযায়ী। তোমরা যা কিছু করো আল্লাহ সে সম্পর্কে সম্পূর্ণরূপে অবহিত। এসব প্রমাণ করে যে আল্লাহই সত্য এবং তার পরিবর্তে তারা যাকে ডাকে তা মিথ্যে। আল্লাহ তিনি তো হলেন সর্বোচ্চ ও সুমহান। তুমি কি লক্ষ্য করো না যে নৌযানগুলো আল্লাহর অনুগ্রহে সমুদ্রপথে চলাচল করে, যাতে তিনি তোমাদেরকে তার নিদর্শনের কিছু দেখাতে পারেন? এতে অবশ্যই প্রত্যেক ধৈর্যশীল কৃতজ্ঞ ব্যক্তির জন্য নিদর্শন রয়েছে।
ঢেউ যখন তাদেরকে ছায়ার মতো ঢেকে দেয়, তখন তারা আল্লাহকে ডাকতে থাকে তার প্রতি একনিষ্ঠ আনুগত্যে। অতঃপর আমি যখন তাদেরকে উদ্ধার করে স্থলে এনে দেই, তখন তাদের কতক ন্যায়পূর্ণ আচরণ করে। কেবল মিথ্যাচারী অকৃতজ্ঞ ব্যক্তি আমার নিদর্শনাবলীতে অস্বীকার করে। হে মানুষ, তোমাদের প্রতিপালককে ভয় করো, আর ভয় করো সেই দিনের যেদিন পিতা তার সন্তানের কোনো উপকার করতে পারবে না, সন্তানও পিতার কোনোই উপকার করতে পারবে না। আল্লাহর ওয়াদা সত্য। কাজেই পার্থিব জীবন যেন কিছুতেই তোমাদেরকে ধোকায় ফেলতে না পারে, আর প্রধান প্রতারক শয়তান যেন কিছুতেই তোমাদেরকে আল্লাহর সম্পর্কে প্রতারিত না করে। কিয়ামতের জ্ঞান কেবলমাত্র আল্লাহর নিকটেই আছে। তিনি বৃষ্টি বর্ষণ করেন। জরায়ুতে কি আছে তা তিনি জানেন। কেউ জানে না আগামীকাল সে কি অর্জন করবে, কেউ জানে না কোন জায়গায় সে মরবে। আল্লাহ সর্বজ্ঞ, সর্বাধিক অবহিত।